Hello friends, welcome back to my channel. OBS এর নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ইলিশ পোলাও রান্না করতেছি, দেখো রেসিপিটা কেমন হয়। এখানে নিয়ে আসো। ফার্স্টে 2 চামচ রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার 1 চামচ জিরা বাটা, টক দই, লবণ, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়ে এটাকে মাখিয়ে নিব। এতে সামান্য পরিমাণ একটু তেল দিব। অল্প একটু হলুদ গুঁড়া। এবার আমি এক এক করে মাছ দিয়ে দিব। এটাকে মেখে নিচ্ছি। মেখে আমি 20 মিনিট মতো রেখে দিব। এখানে আমি 20 মিনিট মতো ম্যারিনেশন করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের ভিতরে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব ব্রেস্তা করার জন্য। একটু লবণ দিয়ে দিব যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। পেঁয়াজ ভাজার সময় যদি আমরা একটু লবণ দিয়ে দিই তাহলে পেঁয়াজটা এমনিতেই নরম হয়ে আসে।
পেঁয়াজগুলোকে অল্প আঁচে ভাজতে হবে, তাহলে সহজে পুড়ে যাবে। একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজগুলাতে ভালো কালার আসে। আমি সবসময় পেঁয়াজ ভাজার সময় যদি ব্রেস্তা করি তাহলে একটু চিনি দিয়ে দিই যাতে সুন্দর একটা কালার আসে। আমার ইলিশ পোলাওর জন্য ব্রেস্তা রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে উঠাই নিচ্ছি। পেঁয়াজগুলো দেওয়ার পর আমি এক এক করে মাছ দিয়ে দিব। মাছগুলোকে আমি প্রপারলি ভাজবো না, জাস্ট একটু রান্না করে নেব। পুরো মশলাটা ভিতরে দিয়ে দিচ্ছি, যেটা দিয়ে আমি ম্যারিনেশন করেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। মাছগুলোকে হালকা করে উল্টাই দিব। উল্টে দেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে রাখবো অন্তত 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে মাছগুলোকে আরেকটা বার উল্টে দিব। দিয়ে আর একটা মিনিট মতো আমি আবার রান্না করে নেব। ফার্স্টে তেল দিয়ে দিচ্ছি।
এত সুন্দর সেন্ট আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, আর দমে রাখা লাগবে না। অল্প একটু ব্রেস্তা দিয়ে দিব। আবার ওর উপরে পোলাও দিয়ে দিব। আমার প্যান্ট কড়াইটা একটু ছোট হয়ে গেছে, এই জন্য একটু কষ্ট হয়ে যাবে। ভেবেছিলাম হয়ে যাবে এতে, তো কি আর করার। এই যে এবার এটাকে দমে 8 থেকে 10 মিনিট মতো রান্না করব। ইলিশ পোলাও রেডি। এখন দেখার পালা কেমন হয়েছে। যদিও আমি ফার্স্ট টাইম করছি, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম ইলিশ পোলাও রান্না করা, জানি না কেমন হবে। ওয়াও ওয়াও, এত সুন্দর সেন্ট বের হচ্ছে, কি বলবো, মানে অসাধারণ সেন্ট বের হচ্ছে। দেখেই তো মানে গন্ধ শুকেই তো মনে হচ্ছে অর্ধেক খাওয়া হয়ে গেছে, এত সুন্দর সেন্ট বের হচ্ছে। না একটু খেয়ে বলো কেমন হয়েছে।
খালি।
খেয়ে বলো কেমন হয়েছে, সত্যি বলবা? ফার্স্ট টাইম রান্না করছে কিন্তু।
অসাধারণ হয়েছে, সিরিয়াসলি।
সত্যি বলতেছো নাকি ভিডিও করতেছি এই জন্য বলছো?
হুম, একদমই না।
সুন্দর,
হুম।
Thank you. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে নিজেদের ভিডিও বানাইতে আরও অনেক বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।